গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আর সুস্থ আছো। যেহেতু মহালয়া, তাই আজকে ডিপ ক্লিন করছি আমার ছোট্ট ঠাকুর ঘরের। আমার ঠাকুর ঘরটা ছোট্ট, তাই একটু সুন্দর করে পরিপাটি করে সবসময় গুছিয়ে গাছিয়ে রাখি। আর ঘর ছোট হোক কিংবা বড়, আমি মনে করি সেটা যদি একটু গুছিয়ে গাছিয়ে রাখা যায় না, সেটা যেমন দেখতেও ভালো লাগে, তেমনি সেখানে বসতেও ভালো লাগে। আমার এই ছোট্ট ঠাকুর ঘরকেই আমি আজকে সুন্দর করে গুছিয়ে নিচ্ছি। মাঝে মধ্যেই করি, প্রত্যেক মাসেই আমি ডিপ ক্লিন করি, কিন্তু কাল যেহেতু মহালয়া, তাই আজকে আরেকটু ভালো মতন পরিষ্কার পরিচ্ছন্ন করে নিলাম। জানো তো, আমার এই ছোট্ট ঠাকুর ঘরের জন্য আমার এই ছোট্ট বাগানটাই অ্যাপ্রোপ্রিয়েট। আমার এই ছোট্ট বাগানে যা ফুল ফোটে না, তা দিয়ে আমার ঠাকুর পুজো যথেষ্টভাবে ভালোভাবে হয়ে যায়। এতটাই ফুল বেশি হয়ে যায় যে আমার ঠাকুর দেবতার চরণে পড়েও সেটা আমি এক্সট্রাভাবে সাজিয়ে তুলতে পারি। কিছুদিন ধরেই এত বেশি বৃষ্টি হচ্ছে, আমরা যতই গাছে জল দিই না কেন, যখন প্রাকৃতিক নিয়মে জল আসে না গাছে, তখন গাছগুলো না একা একাই সতেজ হয়ে যায়। আমার এবার গাছে এত ফুল ফুটেছে, যেহেতু বর্ষাকাল আনসিজনে হচ্ছে, তবু কিন্তু গাছগুলো ভীষণ খুশি। আর সেই গাছগুলো থেকেই সব ফুলগুলো কালেক্ট করলাম। দেখো এত বেশি নীলকণ্ঠ ফুল ফুটেছে, আমার মনে হয় আজকে ভোলে বাবা ভীষণ খুশি হবে। এদিকে তুলসী পাতাও অনেক হয়ে গেছে, কিছুটা তুলসী পাতা নিয়ে নিলাম। এবার ঠাকুর দেবতাকে পুজো দিয়ে দিই। সবার আগে গোপুসোনাকে স্নান করিয়ে নিলাম, তারপর গোপুসোনাকে এই নতুন জামাটা পরিয়ে দেবো। জানো তো, পুজো পাঠ করলে আমার শুধু এটা মনে হয় না যে আমরা শুধু আমাদের জীবনের দুঃখ কষ্টকে দূর করতে পারছি। আমার কাছে মনে হয় নিজের মাইন্ডটাকে হিল করা, নিজের জীবনের হ্যাপিনেস আর মাইন্ডটাকে গুড ভাইবসে তুলে ধরা। তোমাদের কি মনে হয়?